কি রে, আমাদের কি ঘরে ঢুকতে দেবে না নাকি? খুলছেই না।
ফাট। ও কাকা,
নুনটু ঘোরাতে হবে তো, তারাবাজি ঘোরাতে হবে তো।
মালাই মটন মালাই বলছিস কেন? দেখবো এক গাছে ছুঁড়ে মারবো এখনই।
এই আরে বাবা, বিরাট দৃশ্য তো। Good evening friends, welcome back to my channel. আমি Tomader Bijoy, কেমন আছো তোমরা সবাই? তো বন্ধুরা, আজকে পিকনিকের রাত, তো তোমরা কে কে পিকনিক করছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই বছরে আমি কোনো পিকনিক করছি না, এখন যাবো বাইরে, বাচ্চাদের সাথে বাজি ফাজি ফাটাবো, ওটাই আনন্দ করব। আমরা এই যে চকলেট বাজি নিয়ে এসেছি, চকলেট বাজি ফাটাবো, ধুম ধাড়াক্কা। কে নেবে, কে ফাটাবে, কে কে ফাটাবে? বাবা, কোন জায়গার বাজি এটা? সাবধানে, খুব কালী ফটকা ছিটকায় কিন্তু আবার। কি হলো দেখিস, কাছে যাস না কিন্তু, আবার ছিটকাবে না। ঠিক আছে, ফাটিনি, আবার পরেরটা দেখ, পরেরটা ফাটবে। দেখিস চোখ চোখ ফোক সাবধান হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, এটা তো ফাটলো না। এ চোখ দিয়ে এইভাবেই করতে। হ্যাঁ, তারাবাজি, বাও, এটাই সব থেকে ভালো।
দেখবো এক গাছে ছুঁড়ে মারবো এখনই।
গাছে মার, ছুঁড়ে মার, ছুঁড়ে মার, দেখি। এই আরে বাবা, বিরাট দৃশ্য তো।
The next day.
Good morning friend, আজকে মহালয়া। দেখো সকাল সকাল আমরা চলে এসেছি ছেলেবেলাদের সাথে বাজি ফাটাতে। বাজি ফাটাও সবাই। কাণ্ড দেখো কি করে, ও পুরো টায়ার ফাটা আজ।
টায়ার ফাটা মানে ওখানে এতগুলো আছে,
এতগুলো, বাহ।
গুলো একটা জলের মধ্যে মারলো। এই যে একবার জলের মধ্যে মারলো অমন, এটা মানে জলের মধ্যে মারছে টকবক করে।
হ্যাঁ, এই নিভে আছে মনে হয়, ফাটবে না। দেখো কাণ্ড কি, ফাটা দেখি জলে কেমন। ও হ্যাঁ, জলে ফাটছে রে, যে জলে আওয়াজ হচ্ছে সেই। হ্যাঁ,
আমার একটা ফাটে, আমাকে দেখো কি করছিস তুই কাকা?
ফাট। ও কাকা।
না না, রসুন মালাই, মটর মালাই।
হ্যাঁ।
গেল। ভয় ভয় পাই, আমরা ভয় পেয়েছি না। ছেলেদের গরম।
কি কেমন আওয়াজ হয় এটা? বাহ, কোথায় মারলি রে ছেলে? ফাটেই তো নেই। কই গেল, নিচে পড়লো নাকি?
হবে না হবে না, এই জায়গাটা এই ছোট গাছ
নিচে রেখে ফাটা।
এবং এই জায়গাটা এই জায়গাটা ভালো হবে।
এই কাজ কর। তো বন্ধুরা আজকে যাচ্ছি বোনের বাড়িতে বোনকে নিয়ে আসতে, কারণ পুজোর শপিং আমাদের এখনো হয়নি। তো বোনকে ফোন করেছিলাম যে কি নিবি, বোন বলছে ও আমাদের সাথে শপিং করতে যাবে, এর জন্য নিয়ে আসতে, কারণ বোন, বোনের বর, ওর যে ননদ, কারোর জন্য কিছু কেনা হয়নি। চলো এখন রওনা দিই, আমি আর বাবা যাচ্ছি, বোনকে নিয়ে একবার একবারে কেনাকাটি করতে যাব, যেটা নেবে বোন। তো বন্ধুরা এই আমি আর বাবা বেরিয়ে পড়লাম, এই রাস্তা থেকে টোটো ধরে রানাঘাট স্টেশনে যাব। হাঁটতে হাঁটতে এই যে আমাদের গেটে চলে এসছে, একটাও টোটো পেলাম না, সব যাচ্ছে এই আড়ংঘাটার ওইদিকে। এই আমাদের গেটে চলে এসেছি, বাবা টোটোওয়ালার সাথে কথা বলছে। আজকে বিরাট রোদ্দুর রাস্তায়, সেই গরম দিয়েছে আজকে। রোদ্দুরের তেজটা দেখো, দেখেছো, বিরাট ব্যাপক রোদ্দুর। এই লোকনাথ মন্দিরের সামনে আসলাম, এই যে স্টেশনের সামনে চলে আসলাম। তো বন্ধুরা এই যে আমরা রানাঘাট টিকিট টিকিট কাউন্টার এখানে চলে এসেছি। বাবা টিকিট কাটতে গেছে, ওই যে দাঁড়িয়ে আছে, চার পাঁচজন আছে। আর টিকিট তো পেয়ে আছি, এবার দু নম্বর থেকে ওয়েট করে ওখান থেকে ট্রেন ধরতে হবে। দু নম্বরে ওয়েট করবো, ওখান থেকে ধরতে হবে। তো ওই যে চলে এসেছি আমরা, যে দু নম্বর প্ল্যাটফর্মে ওয়েট করছি। এই ট্রেন চলে এসেছে, চলো চলো বাবা, এটা উঠবো, এটা যাবে, এটা যাবে, ও শিয়ালদা যাবে তো। উঠে গেলাম। ওই যে আমরা পায়রাডাঙ্গা নেমে গেলাম। এবার আবার টোটো ধরতে হবে, তারপরে যেতে হবে, কারণ এবার বাইরে থেকে ডাইরেক্ট টোটোতে আসেনি তো। টোটো স্ট্যান্ড দেখো, এখান থেকে যাবে মনে হয়। বন্ধুরা পায়রাডাঙ্গায় তো চলে এসেছি, তার আগে মিষ্টির দোকানে যেতে হবে, মিষ্টি নিয়ে যেতে হবে, কারণ আমাদের রানাঘাট থেকে তো মিষ্টি নিয়ে আসেনি। এখানে দোকান আছে, এই দোকানে যাবো এখন। প্যাকেটটা নাও, হাতে নাও। হুম ঠিক আছে, আর কিছু নেবা? ঠিক আছে তো? হুম মিষ্টি তো নেওয়া হয়ে আছে। এখন বাবা টোটোয় উঠে আগে বসে আছে, প্যাসেঞ্জার হবে তারপরে ছাড়বে। এই যে বাবা বসে। পায়রাডাঙ্গা থেকে টোটোতে উঠে গেলাম, নেমে যাবো আর একটু পরে।
তো চলে এসেছি বোনের বাড়ির এখানে, নেমে এলাম। এই যে ওই যে বোনের বাড়ির এই গলি। অনেকদিন পর এই প্রথম আমি দিনের বেলা আসলাম, তাছাড়া কিন্তু আমরা সন্ধ্যাবেলায় আসি, দিনের বেলা খুব কম আসা হয়। ওই বোন কোথায় বাড়ি? বোনের আওয়াজ পাওয়া যাচ্ছে। বাবা ও তো খাচ্ছিল এখন। ধর,
আবার মিষ্টি নিয়ে আসতে হয় নাকি?
তা নিয়ে আসতে হয় না। বর কই? বর হাজবেন্ড কই?
কাজে
হাজবেন্ড কাজে গেছে। ও কেমন আছে বলো?
সরাই দাও।
হ্যাঁ
হ্যাঁ
হুম, চলো আজকে বোনের সাথে ঘুরে আসবে তুমি। তো বন্ধুরা, বোনের বাড়ির চারিপাশে কিন্তু আমাদের বাড়ি ওখানকার মতোই, চারিদিকে কিন্তু গাছপালা, পুরো গ্রাম। আর স্টেশন থেকে কিন্তু খুবই কাছে, স্টেশন থেকে পাঁচ থেকে দশ মিনিটও লাগে না বোনের বাড়ি আসতে গেলে। বন্ধুরা, বোনের বাড়ি এখানে দোকান আছে অনেকটা দূরে, তো এখন দোকানে যাব। বোনের পাশের বাড়ি একটা বাচ্চা আছে, বোনের কাছে সবসময় আসে, তো বাচ্চাটার জন্য একটু লেজ নিয়ে আসি দোকান থেকে। তো একটু হাঁটতে হবে, দোকানটা ওই মোড়ের মাথায় দোকান। ওই যে চলে এসেছি লেজ নিয়ে, দেখি বাচ্চারা আছে কিনা। ছিল তো।
দাঁড়া দাঁড়া যাচ্ছে, তুই আসতে বলে আসছিস না কেন?
ও ও কোথায়? ওই যে ওইদিকে,
হ্যাঁ এই যে এই যে যা,
ওই বাচ্চাটার বাড়ি ওখানে। ও এসেছিল, বাড়িতে গেছে, দেখে আস।
এই যে এই গেলে চলে আসছিস কেন?
কোথায় গেল ফুচকাটা?
ওই যে ওই
ভিতরে ঢুকে আছে নাকি? নাও নাও ধরো ফুচকাটা, দেখো কতটা কিউট দেখো।
নাও নাও, দাদা হয় নাও।
তোমার
আচ্ছা ঠিক আছে, আচ্ছা নিচ্ছে নাও।
দেখো কত সুন্দর, কতটা কিউট দেখো। নিয়ে দেবো তো। খুবই ভালো, হাসি খুশি থাকে বাচ্চা মানুষ, সবসময় হাসি খুশি ভালো। তো বোনের কাছে আসে সবসময়, বোন বললো। আরে বাবা, এইসব আবার কি দরকার? দেখো বোন কি নিয়ে এসছে।
হ্যাঁ
এ তো আমার জন্য ঠান্ডা নিয়ে এসছে, জানে যে আমি ঠান্ডা খাই। এই এক কাজ কর, তোরাও খাবি, এটা একটা গিলাসে ঢাল, গিলাসে ঢেলে নিয়ে আয়। নে তোরাও খাবি, বাবাকে দে। যে বাবা দেখো শুয়ে পড়েছে এসেই, কারণ বোন দেখে যে বাড়িতে আমি কোল্ড ড্রিঙ্কস খাই, এসব ঠান্ডা খাই, এর জন্য এটা নিয়ে এসছে। এই দেখো আমি বলছি গিলাসে ভরে নিয়ে আসতে, এদিকে গিলাসে নিয়ে এসছে। এসব কি দরকার ছিল আবার ঝামেলা করার গিলাসে?
নেই
তোরা খাসনি?
হ্যাঁ নেই।
হ্যাঁ, আমাকে দিলে আগে, বাবা খাক আগে, তুমি খাও আগে।
না তুই যা। হ্যাঁ, না না, আমি পরে খাবো।
হ্যাঁ, আরে তুমি আগে খাও, তারপরে তো আমি খাবো।
তুমি খাইলে অসুবিধা নাই। হ্যাঁ,
তুমি খাও আগে।
আমি খাবো না বললি।
তো বন্ধুরা এই যে চলে এসছে পুরো কাচের গ্লাসে কড়া কড়া। চলো শুরু করি। আহ গরমে সত্যি। আবার বাবার জন্য নিয়ে এসে, আরে আমাদের জন্য অত করতে হবে না, আমরা তো নিজেরাও নিয়ে খেতে পারি। তোরা খা, তুই খা, ওই তো বাবা খেয়ে ই করে নে, এই গ্লাসে নিয়ে নিবি। বাবা তো আরে আবার নিয়ে এসছি, এত তুই খা।
তুই একটু খাইয়ে নে তারপর।
তোমরাই বলো বন্ধুরা, এত খাওয়া যায় নাকি? আবার নিয়ে এসছে।
আমারও বেশি খেতে হয়।
আরে খা, খেয়ে বল কেমন। এখানে খা,
এত ঝাল ঝাল কেন তা?
এটা অন্যরকম ফ্লেভার।
খায় পুরো পেট জ্বলে যাচ্ছে, জ্বলে যায় না?
হ্যাট না না, প্রথমে খাওয়ার সময় আমার লাগে। বন্ধুরা এবার বাড়িতে বাড়ির দিকে যাবো, বোন তো রেডি হয়ে আছে। আর এদিকে আজ আজ পাচ্ছি যে মাছ ফাছ ভাজছে, কিন্তু আর খাওয়ার পরিস্থিতি নেই, বাড়িতে যাবো। দেখি বোন কি বলে। বোন তো ড্রেস পরে রেডি যাওয়ার জন্য। বাবাও গেল বাইরের দিকে। আরে তোর রান্না ঝামেলা করতে হবে না, চ যাবি না বাড়ির দিকে?
যাবো যাবো দাদা।
চ, তুমি রান্না বসিয়ে দিয়েছো।
হুম,
আর বাড়িতে যাবো বললাম না, বাড়ির দিকে।
হ্যাঁ বসে দিলাম।
তো বাড়িতে যাওয়া দেরি আছে, রান্না বাড়ি হবেই, খাওয়া দাওয়া করে তারপর।
আর খেলাম তো, এই কোল্ড ড্রিঙ্কস স্যান্ডউইচ কত কিছু খেলাম তো, পেট পুরো ভর্তি তো।
হুম, ওই খাওয়া খাওয়া হয় নাকি?
এই বোনের বাড়ির পিছন দিকে আমি আর বাবা চলে আসলাম, কারণ রাতবেলা আসি, দিনের বেলা তো আসা হয় না, তোমাদের এর আগেও বললাম আমি। পিছনে দেখো আমরা যে মাছ ধরতে যাই বিলের ওইদিকে, পুরো ওই দিকটার মতো দেখা যায় পিছন সাইডটা। আর এই এই যে জমিতেও নাকি জোক আছে, বোন বোন বলছিল আমাদের ওইদিকে যেমন পাশের জমিতে আছে, তো পিছন দিকটা জমি ফমি বেশি ফাঁকা জায়গা, বেশ ভালোই হাওয়া দিচ্ছে। আর আমরা এখন বাড়ির দিকে যাবো, এদিকে রান্না বসিয়েছে, কারণ অনেক কিছু খাওয়া হয়েছে, পেট পুরো ভরে আছে। আর বাবা ওই যে বললো বাইরে যেতে যাবো, রান্না বসিয়ে দিয়েছে। আর কারণ তোমরা তো জানোই তো আমার পেট সব খালি থাকে না কোনো সময়, এটা ওটা খেতেই থাকি। তো বোন এখনো মশলা করে যাচ্ছে। আর ওই বাচ্চাটা লজ্জা পায় নাকি আমাদের দেখে?
হ্যাঁ হ্যাঁ, আমারও ছেলে আমার সাথে ঘুরেছে।
চলে গেল তোর সাথে ঘরে, তো চলে গেল ঘরে।
তোকে
হ্যাঁ বন্ধুরা, গরম লাগছে, গেঞ্জি খুলে একটু শুয়েছিলাম, আর বাবা শুয়ে আছে, তোমরা তো জানো। তো শুয়েছিলাম, ঘুম পেয়ে আছে। বোন আবার এইদিকে ফল কেটে নিয়ে এসছে। এই দেখো, একটার পর একটা জিনিস এনেই যাচ্ছে, এগুলো কোনো দরকারই নেই, যেহেতু এনে দিয়েছে, একটু খায়। তুমি খাও।
আমার যাচ্ছি।
আর ঘুম ঘুমও পাচ্ছে বিরাট, এর জন্য ঘুমিয়ে পড়েছিলাম। তার মধ্যে আবার ফল তুই খা, এর মধ্যে আছে তো, আরো লেবু ফেবু আছে তো।
Three hours later.
দেখো কাণ্ড, আবার ভাত ফাত নিয়ে চলে এসেছে খাবার। বললাম যে এইসব ঝামেলা করতে হবে না, সে খাইয়ে ছাড়লো। আমরা এই যে সব এখন বাড়ির উদ্দেশ্যে বেরোচ্ছে। চলো যেও কিন্তু, হ্যাঁ, এর আগে যতবার বলেছি তো যাও তো না, যেও ঘুরে আসবা। যাই হোক, কোনো জায়গায় একটু ঘুরে তো আসতে হয়। বন্ধুরা রওনা দিই, খাওয়া দাওয়া করলাম, একটু হাঁটতে হাঁটতে রাস্তার দিকে যাবো, ওখান থেকে টোটো ধরবো, তারপরে যাবো স্টেশন। আর ও আমাদের আগে দেখো বোন আগে বেরিয়ে আছে, কখন বাড়িতে যাবে। আসো। তো এখন কিন্তু প্রায় চারটের কাছাকাছি বাজে। দেখো এখনো হলো রাস্তার দিকে সেই রোদ্দুর, কিন্তু এই দেখো রাস্তায় সেই রোদ্দুর। তো আমি তো ঘুমিয়েছিলাম, ভাবলাম মনে হয় অন্ধকার অন্ধকার হয়ে যাবে, তা দেখি না হয়নি। আমরা হাঁটতে আছি, তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি ওই মোড়ের মাথায়, ওখান থেকে অটো ধরতে হবে, দেখি অটো পাই কিনা, না হলে সেই হেঁটে আবার স্টেশনে যেতে হবে। এই মোড়ের মাথায় কাছেও চলে এসেছি, ওদের বড় রাস্তায় চলে এসেছি, কিন্তু একটাও টোটো দেখছি না, আমার মনে হয় হেঁটেই যেতে হবে স্টেশন পর্যন্ত। টোটো পেয়ে গেলাম, ওঠো, চলো চলো চলে আসলাম পায়রাডাঙ্গা স্টেশনের কাছে। নাও। হুম, এই যে আমরা এইদিক দিয়ে উঠবো, এটা স্টেশনে চলে এসেছি। তো এই যে পায়রাডাঙ্গা স্টেশনে চলে আসলাম, ট্রেনটা এখন কখন আসবে তার জন্য ওয়েট করতে হবে। বসো বাবা, ওখানে বসো। আসছে, এবার রওনা দেবো। অনেকক্ষণ ওয়েট করলাম, কারণ আগে আগে চলে এসেছিলাম। ঢুকে আছে ট্রেন, ওই তো দেখা যাচ্ছে। ভিড় আছে নাকি? না না এখন উঠবো না, ভিড় আছে নাকি দেখি। না না বাবা, বোন বলছে পাঁপড় নেবে, এই যে পাঁপড় কই, পাঁপড় আরা কই, দেখো এখানে আছে পাঁপড়, এখান থেকে নিয়ে নাও। ওই তো নে, যাও।
কি নিবি? যেটা নিবি নে না, নে নাও, দুটো তিনটে যা নেবা নাও। কটা নেরা? তিনটে। দেখ আর কি নিবি। তো এই আমাদের রানাঘাটে তো চলে এসেছি। বোন ঝুড়ি ভাজা নিল, আর আমি খাবো এখন কদবেল মাখা। এখানে মাখাচ্ছে তো দেখলাম, দেখে বেশ ভালোই লাগছে। তো অনেকদিন কদবেল মাখা খায়ও না, একটু খায়। এগুলো সবগুলোই কুড়ি টাকা করে?
কুড়ি টাকা পনেরো টাকা।
এই কোনগুলো পনেরো?
এগুলো কুড়ি, এগুলো পনেরো।
ও মানে এইগুলো পাকা তাই তো, না বড় বড়?
টাকা দুইটা, এখন আপনার কোনটা পছন্দ যেটা সেটা বলে ভালো না।
ও তো এটা এটা দাও দেখি। কি বাড়িতে নিয়ে গিয়ে?
আপনি নিয়ে যেতে পারবি?
ঝাল।
হ্যাঁ ঝাল হালকা। হুম ঠিক আছে। মাখা পুরো কমপ্লিট। আমার হাতে অল্প দাও তো, আমি একটু দেখবো কেমন হলো, বাড়িতে নিয়ে খাবো তো। হুম দিতাম দেখি। হুম ঠিকই আছে, ভালোই লাগছে। ধরো আমি টাকাটা দিয়ে দিই। তাহলে বাবা খেতে দেয়নি আমাকে, এখন নিতে পারছি দেখে খেতে পার হবো, দেখে পার হওয়া সব সময় লাইন দিয়ে যা, লাইন নিচ সব দেখে পার হওয়া। এই তো আমরা এদিক দিয়ে যাবো তো। বাবা যে হলের ওখান থেকে ধরবা নাকি? আমরা লাইন পার হয়ে সুরেন্দ্র হলের কাছাকাছি চলে এসেছি। লাইন দিয়ে এসেছি বলে শর্টে হলো। তো অটোতে না রথতলা থেকে টোটো ধরবো সারাম বাড়ি। এই দেখো সুরেন্দ্র হলের কাছাকাছি চলে এসেছি। এই যে হলের সামনে, পর থেকে টোটো ধরতে হবে। ওঠ। এখান থেকে একটু হাঁটলাম, সেই গরম লেগে আছে। বিকেলের দিকে ওয়েদারটা সেই লাগছে বিকেলে। তো ওই যে আমাদের নতুন গ্রাম গেটে চলে আসলাম। না না দেখেনি তো, দেখলে হতো। নাম কাদা বাড়ির সামনেটা।
কি রে, আমাদের কি ঘরে ঢুকতে দেবে না নাকি?
মানে তুমি
গেট আটকা, গেট খুলছে না।
হ্যালো
Five minutes later.
মা খোলো। মা মনে হয় আর খুলবে না, এখানে দাঁড়িয়ে থাকতে হবে। তো দেখো পুরো ঘেমে গেছি, ঘেমে পুরো স্নান হয়ে গেছে, একটু হাঁটছি বলে। আর মা অনেকক্ষণ পরে গেট খুললো, কারণ মা রাগ করেছে মাকে না নিয়ে চলে যাচ্ছে আমি আর বাবা, ঠিক আছে। তো কদবেলটা নিয়ে এসে মাকে কদবেল খাইয়ে রাগ ভাঙাবো। তো এই যে বাড়িতে এসে দেখো এই যে কারেন্ট নেই, মা বোন এই যে বাড়ির বাইরে চলে এসছে। তার সাথে সাথে কারেন্ট ফোনটা আমি চার্জে দিয়েছি, কারেন্ট চলে আসে। তারা ই ছিল তো চলছি। দেখো বন্ধুরা কারেন্ট এসে, আর এদিকে দেখো সব ঝুড়ি ভাজা খাওয়া শুরু করছে। এদিকে বাবা, এদিকে বোন, আর আমি খাবো আমার এই কদবেলটা খুলে নিয়েছি। ও সেই লাগছে দেখতে, এরকম লাগছে, খেতে কেমন লাগবে।
ও দাদা দেই পথ ফেলে লোক হচ্ছে।
ওইদিকে দেখো মা দেখে যাচ্ছে, মার জিভ দিয়ে লোল পড়ছে।
দে দে।
আরে মাকে দে। আরে মা
একটা আম দাম করলাম।
কেমন টেস্ট, ভালো লাগছে? হুম। তো বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর বন্ধুরা কি আর বলবো, প্রত্যেকে ভালো থাকবে, প্রত্যেকে সুস্থ থাকবে। তো গুড নাইট, বাই।